আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিও ফজরের নামাজের পর আমরা আপলোড এই জন্য দিলাম যাতে মুসল্লিরা যিনারা নামাজ পড়েছেন কিংবা অনেক মুসল্লি রয়েছেন যারা নামাজ পড়েননি, তাদের জন্য এই আয়াতুল কুরসি আয়াতুল কুরসি কোনো ব্যক্তি যদি নামাজের পর পাঠ করে তাহলে তার জন্য অনেক অনেক ফজিলত রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একজন মৃত ব্যক্তি, একজন জীবিত ব্যক্তি যখন তার মৃত্যু ঘটে তার শরীরে এতটাই ব্যথা হয় যে তার জীবিত শরীর থেকে তার চামড়া যদি কেউ টেনে ছিঁড়ে যতটা ব্যথা লাগবে মৃত্যুর সময় সেই ব্যথা কিন্তু পাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি পাঠ করে বা এই দোয়াগুলি পাঠ করে তাহলে তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় বা অত্যন্ত কার্যকরী হয়ে থাকে, এই জন্য যে তার মৃত্যুর সময় কোনো ব্যথা অনুভব করবে না। এবং তাছাড়া এটি শুধু আয়াতুল কুরসি বললে ভুল হবে, এটি সূরাতুল বাকারা দুশো পঞ্চান্ন নম্বরের আয়াত একটি। তো সুপ্রিয় দর্শক, তো চলুন আমরা আজকে আয়াতুল কুরসি পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই দোয়াগুলি আপনার মুখস্থ যদি না থাকে তাহলে বারবার এই দোয়াটি শুনতে থাকুন, তাহলে ইনশাআল্লাহ আপনার একটি সময় আসবে যে আপনার মুখস্থ হয়ে যাবে। দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের এই ভিডিওগুলি একে একে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেলে চারশতেরও অধিক ভিডিও রয়েছে, আপনি সমস্ত ভিডিওগুলি উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।